এবার এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর থানার হরিপুরে। জানা গেছে, সংসার চালাতে গিয়ে অশোকনগরের এক যুবক দেনায় ডুবেছিলেন। পরবর্তীতে অশোকনগর থানার হরিপুর ভৈরবতলা এলাকায় বিকাশ ঘোষ ওরফে শীতলের কাছ থেকে তিনি ষাট হাজার টাকার সুদে ধার নিয়েছিলেন। আসল টাকা তিনি শোধ করতে পারেননি। বিকাশ তার কাছ থেকে প্রায় এক লক্ষ কুড়ি হাজার টাকা সুদ নিয়েছিলেন বলেও জানা যায়। বাকি টাকা ফেরানোর সামর্থ্য নেই। বারবার এই কথা বুঝিয়েও লাভ হয়নি। অভিযোগ, টাকা শোধ করার জন্য শীতল ওই যুবককে কিডনি বিক্রি করে দেওয়ার প্রস্তাবও দেয়। চাপে পড়ে ওই যুবক এবং তার স্ত্রী শীতলের প্রস্তাবে রাজি হয়ে যান। শীতলই সেই যুবক এবং তার স্ত্রীকে যোগাযোগ করিয়ে দেন এক জনৈক মহিলার সঙ্গে। ওই মহিলা যুবকের স্ত্রীকে কলকাতার একটি নার্সিং হোমেও নিয়ে যায়, কিডনিও বিক্রি করা হয়। এদিকে কিডনির বিনিময়ে পাওয়া টাকা থেকে শীতল ওই ষাট হাজার টাকা ছাড়াও আরো দু লক্ষ টাকা দাবি করে বসে। পরিস্থিতি হাতের বাইরে যেতেই অশোকনগর থানার দ্বারস্থ হন যুবক। তিনি অশোকনগর থানায় শীতলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। ধারের টাকা শোধ করার জন্য স্ত্রীর কিডনি কেটে নেওয়ার কথাও অভিযোগপত্রে তিনি উল্লেখ করেছেন। পুলিশ কিডনি পাচার চক্রে জড়িত সুদখোর শীতলকে গ্রেফতার করেছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, সে বড়সড় কিডনি পাচার চক্রের সঙ্গে জড়িত। ঋণের জালে পড়ে আরো কতজনকে এই ঘটনায় বাধ্য করেছে পুলিশ খতিয়ে দেখছে তা।
আমি ওনার থেকে ষাট হাজার টাকা সুদে নিয়েছিলাম। সে শীতল ঘোষের থেকে ষাট হাজার টাকা সুদে নিয়েছিলাম। সুদে নেওয়ার পর আমার আমি কম বেশি সাত আট মাস ধরে পার ডে ছশো টাকা করে মাসে আঠেরো হাজার টাকা। উল্টা আমাকে এক মাস পরে টাকা না দিতে পারলে আমাকে ফাইন করতো। আমার একটা ভ্যান ছিল, সেটা বিক্রি করেও আমি পাঁচ হাজার টাকা ফাইন দিয়ে সুদ দিয়েছি। কম বেশি আমি এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিয়েছি। ছ সাত মাসে এক লাখ তিরিশ হাজার টাকা আমি অলরেডি দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ সুদ দিয়েছি। এবার তারপরেও আমাকে আমি তারপরে যখন ছয় সাত মাস ধরে আমি সুদ দিতে পারছিলাম না, আমি খুব চাপে পড়ে ওনার কাছে যাই। এবার ওনাকে গিয়ে ব্যাপারটা আমি বলি যে আমি এরকম চাপে আমি দেনা শোধ করবো কীভাবে। তখন উনি বলেন যে কিডনি বেচার লোক আছে, তুই যোগাযোগ করতে পারিস, ওইখানে যোগাযোগ করলে সব তো মুক্ত পাবি। এবার আমার আমার সাথে উনি যোগাযোগও করিয়ে দেয়। যোগাযোগ করার পর আমি ওইখানে গিয়ে যোগাযোগ করি। অলরেডি আমার বউ নার্সিংহোমে ভর্তি আছে। হ্যাঁ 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 কিডনি দেওয়া হয়ে গেছে। বারো তারিখে ভর্তি ছিল, চোদ্দো তারিখে ওটি হয়েছে। আর আমার বউকে শনিবার দিন ছুটি দেওয়া হবে। ওই দাদাকে আমি বলেছিলাম আপোষে যে আমি এক লাখ টাকা দেবো, আপনি একটু বুঝে নিন। এবার উনি তখনও বুঝছে না। আমার একইতেই আমার মা বয়স্ক মানুষ, খুবই অসুস্থ, তার ভিতরে আমি ছেলেটার ওই অবস্থা, বউ আমার নার্সিংহোমে। তবু আমি কন্ট্রোল করে উনি আমাকে ফোন করে বলে আমি তোর থেকে টাকা বুঝে নেব, তুই দিবি না তোর বাপ দেবে, আমি তোর টাকা বুঝে নেবো। ও আমার কাছে দুই লাখ কুড়ি হাজার টাকা দাবি করতেছে এই মুহূর্তে। কিডনি বেঁচেছে যে সাড়ে পাঁচ লাখ টাকা, কম বেশি আমি এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিয়েছি। ছ সাত মাসে এক লাখ তিরিশ হাজার টাকা আমি অলরেডি দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ সুদ দিয়েছি। ও আমার কাছে দুই লাখ কুড়ি হাজার টাকা দাবি করতেছে এই মুহূর্তে। এবার আমি কোথা থেকে দেবো? আমি গরিব মানুষ। কিডনি বেঁচেছে যে সাড়ে পাঁচ লাখ টাকা। স্যার আমি চাইছি স্যার আমার মতন অনেক আমার মতন অনেক ফ্যামিলির এরকম বারোটা বাজে। আমি চাই না আমার মতন এরকম কারোর হোক।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।